হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। দেখতেই পেলেন এতক্ষণ গতকালের কিছু শ্যুট শেয়ার করলাম, আর হচ্ছে এই মাছটা রান্না করব আলু দিয়ে, তাও শেয়ার করেছিলাম, কিন্তু পুরো ভিডিওটি দেখাই নেই কারণ বেশি লম্বা হয়ে যাবে, তার জন্য আমি একটু শর্ট করেছিলাম। তো আজকে সেই অর্ধেকটা আমি শেয়ার করছি। তো দেখতেই পারছেন আমি মাছের বাগাটা বসিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ। অল্প একটু রসুন বাটা ইউজ করি আমি মাছের তরকারিতে, আপনারা করেন কিনা জানি না, তো আমার কাছে ভালো লাগে একটু রসুন দিলে মাছে। তো সব কিছু মশলা দিয়ে পরিমাণ মতো ঝাল কতটুকু খাবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড। তো আমি পরিমাণ মতো ঝাল দিয়ে এটা তরকারিটা বসিয়ে দিলাম। আমি দেখিয়েছিলাম গত ভিডিওতে মাংসের মধ্যে আমি ফ্রোজেন টমেটো ইউজ করছি, এই তরকারিতে আমি ফ্রোজেন টমেটো ইউজ করছি। আলুর মধ্যে একটু টমেটো দিলে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায় আলহামদুলিল্লাহ, আর খেতেও ভালো লাগে, আর কালারটাও অনেক সুন্দর আসে। I hope আমার এই তরকারিটা আপনাদের ভালো লাগবে, I mean আমার এই রান্নার ব্লগটা। আর আমি ডালের মধ্যেও হচ্ছে টমেটো ইউজ করেছিলাম, তাও দেখিয়েছিলাম। তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার রান্নাগুলো, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন এবং বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আর দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। দেখতে থাকুন পুরো ভিডিও। আল্লাহ হাফেজ, বাই।
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি? একটুখানি ঝলক দেখালে কি হয় এই ছাড়।